আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে দশ নম্বর রোজার ইফতারি কি দিয়ে করলাম, ছোলা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজু, ডিম, বেসন এগুলো গুলে রেখেছি। বেগুনি বানাবো, বেগুন কেটে রেখেছি। এই তো বেগুনও ভাজতে আছি, বেগুনি ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলি বেগুনি ভেজে নিলাম। তারপরে পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজও দেওয়ার পরে ফল কাটতে হবে। মেয়ে আজকে কোচিংয়ে গেছে, এখনও আসে নাই, আসতে দেরি হয়েছে, তাই নিজেই কেটতে কাটতে নিয়েছি। ফলগুলি ধুয়ে ভালোভাবে ছুলে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। এই যে সম্পূর্ণ ইফতারি, বেলের শরবত। এরপর ইফতারি রেডি করলাম। এক প্লেট নিচে দেই, নিচে খাবার লোক আছে, দারোয়ান আছে। এই তো আজকের ইফতারি ভিডিও, সবাই দেখবেন। ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। আমি আপনাদের বোন, আপনারা চাইলেই আমাকে উপরের দিকে উঠিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, এখানে বিদায়, আল্লাহ হাফেজ।